আমাদের বগুড়ার মজলিসের আলুঘাটি যেটে সব সলপল থাল বাসন লিয়ে হাজির সেটে। আজকে আমরা চলে যাচ্ছি কাহালু উপজেলার মুরইল ইউনিয়নের দোগাছি গ্রামত, যেটি অনেকদিন পরে সেরকম একটা সাজানে গোছানে মজলিস খাওয়া হলো। প্রথমে আমরা বাড়ির থেকে বের হয়ে চলে যাচ্ছিল জাহিদুর রহমান মহিলা কলেজের সামনে। 5 মিনিটের মধ্যে BMW গাড়ির চড়ে আমাদের নাহিদ ভাই টুপি পাঞ্জাবি পরে চলে আসছিল। তারপরে সগলে একখান্তি হয়ে রওনা দিয়ে আমরা এরুলিয়ার রাস্তার দিকে। কিন্তু হঠাৎ করে নাহিদ ভাইয়ের মাথার মধ্যে কি একটা আগলা হলো, যার জন্য রাস্তার মধ্যে বাউলু বাউলু শুরু করে দিল। তারপরে আমরা অবশেষে চলে আসলো পোড়াপাড়া বাস স্ট্যান্ডের রাস্তা। তার এখন আমাকে যাওয়া লাগবে হাতের ডান দিকে। কিন্তু আমাকে নাহিদ ভাই কোনো মতে আটকাতে পারলো না, হুড়মুড় করে টান দিয়ে চলে গেল সোজা বরাবর। 3 মিনিট পরে অবশেষে নাহিদ ভাই আমাদের কাছে আবারও ফিরে আসে আর তাকলিয়ে আমরা চলে যাই দোগাছি গ্রামের দিকে। 5 মিনিটের মধ্যে আমরা দোগাছি স্ট্যান্ডত পৌঁছে যাই আর দুই ভাই আমাকে রিসিভ করবে আসে। শুক্রবারে জুম্মার দিন, যার জন্য আমরা প্রথমে আগে মসজিদত নামাজ পড়ার জন্য যাই আর তারপরে আমরা উজু করে নামাজের কাতারত দাঁড়াই। নামাজ শেষ হওয়ার সাথে সাথে সগলি হুড়মুড় করে দৌড় ধরছে আলুঘাটির প্যান্ডেলের দিকে। প্রথমে চলে আসছিল যে জায়গাত মেলাগুলো ভাত দেখে ঢালে ঢালে থুয়ে দিছে। আর আমি তো দেখে সত্যি অবাক যে এত ছোট একটা গ্রামত এতগুলো ভাত খাবি কে। আর আলুঘাটি করা হচ্ছিল মোটামুটি 17 সসপেন। আর এবারে আলুঘাটিটা আসলো একদমই অন্যরকম, মানে আলু একদমই ছেলে নেই, চোষা সবাই রান্না হচ্ছিল। তারপরে চলে আসলো খাওয়া দাওয়ার প্যান্ডেলত, আসে কিছু ভাইকের সাথে দেখা হলো। আরেকদিকে গাবলার সসপেনত ভাতগুলো তোলা হচ্ছিল, কারণ সবগুলো লাইনত আলাদা আলাদা করে গাবলাগুলো পাঠানো হবে। আরেকদিকে একদল পিঙ্ক কালার গেঞ্জি পিন্দে ভাইগুলো চলে আসলো, যারা নাকি শুধু ভাতে দিবি আলু ঘাটি দিবি না, কারণ আলু ঘাটি দিবে যদি গোস্ত বেশি দেয় তার জন্য দিবি না। এবারে চলে আসলো যেটি লোকজন বসে থেকে আচ্ছা তারে খাবে, কিন্তু আসলে ফাটানের রোদ, যার জন্য সবগুলি গাছের চিপে চাপি খুঁজছে। আর একটা ডেস্কি তো ফাটানের রোদের মধ্যে থুয়ে চলে গেছে, কিছুক্ষণ পরে চাউল ভাজা হয়ে যাবে। অন্যদিকে তো চ্যাংরা প্যাংরারা খুবই ব্যস্ত হয়ে গেছে, আরো কতক্ষণ লাগবে আলু ঘাটি দিতে। অন্যদিকে আমাদের নাহিদ ভাই তো করছে, সবুজ ভাই এই কোটা ডেস্কের ভাত তো আমার একলাই লাগবে, এখানে দিয়ে আমার তো কিছুই হবে না। এরই মধ্যে আবারও কিছু গ্যাং বাহিনীরা চলে আসে, যারা আমার প্রচুর পরিমাণে ভিডিও দেখে। তারপরে সগলি খ্যার টানাটানি শুরু করে দিছে, কারণ আরামসে বসে থেকে আলু ঘাটি বসাবে। বগুড়াত মিষ্টির মধ্যে জিঙ্কে দই বিখ্যাত, সিংকে ঝালের মধ্যে কিন্তু আমাদের আলু ঘাটি সেরকম বিখ্যাত। তো আপনারা যে কোনো জায়গাতে যদি আলু ঘাটির আয়োজন করেন তো অবশ্যই কিন্তু আমাকে দাওয়াত দেবেন। যতই আস্তে আস্তে টাইম বেড়ে চলো ততই লোক জনসংখ্যা বেড়ে যাচ্ছিল, কারণ আলু ঘাটি বলে কথা। লোক জনসংখ্যার হিসেব মোটামুটি 3000 লোকের করা হচ্ছিল। অবশ্য দেখে বোঝাই যাচ্ছে যে আরো বেশি লোকই খেতে পারবে। তো তারপরেই শুরু হয়ে গেল প্লেট বিতরণ করা, আর সগলিকে হাতে হাতে একটা করে ওয়ান টাইম প্লেট দিয়ে দিল। আর হাত ধোয়া আর পানি খাওয়ার জন্য পিচ্চি পাচ্চি গুলো জগৎ করে পানিও দিচ্ছিল। আর তারপরে অবশেষে ভাত দেওয়া শুরু হয়ে গেল। আর ভাতের মধ্যে আমি সেই সুন্দর একটা ইলিশ মাছও পেয়ে গেল, মানে তেজপাতা। আর মজলিসত গেলে আমার সব থেকে বড় একটা অভ্যেস, মানে ঘাটে আনা যখনই দেরি হয়ে যায় দেওয়া, তখনই আমি খালি ভাত খাওয়া শুরু করে দিই। আর যারা প্লেটের উপর আলু ঘাটি বেশি লেবে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার লাগান তিনকে টেকনিক খাটাবেন, তাহলে দেখবেন আপনারা আলু ঘাটি বেশি বেশি পাবেন। তো শেষমেশ আমি ঘাটি পেয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় আমার পাতত একটাও বল্টু নাই, এদের জন্য আমার খুবই মন খারাপ। আর এদিকে তো নাহিদ ভাই দেখেই পারিচ্ছেন এক ডেক্সি ভাত খাওয়া শেষ করে দিছে, আরেক ডেস্কি নাকি তাই শুরু করছে।
2 মিনিটের ভিতর আমি একটা মিস কল লাগাই আর আমার পাতের উপর একটা বল্টু দিয়ে যায়, তার জন্য আমার মনটা খুবই খুশি হয়ে যায়। আমাদের খাওয়া দাওয়া শেষ হতে হতে চলে আসলো আমাদের মাঝে আরিফ ভাই, আর পরবর্তী খাবার ব্যাচের সাথে বসে দেওয়া হলো তাক। আর নাহিদ ভাইয়ের পেট দেখে তো বুঝতেই পারছেন যে আপনারা কতটুকু বসান দিছে। সাধারণ পাবলিকের খাওয়া দাওয়া দেখে ডগি মামার গাও তো সেরকম জ্বলিচ্ছে, তার জন্য আস্তে করে গাওগুলো ভিজেচ্ছে। আরেকদিকে আরিফ ভাই খাচ্ছিল, নাহিদ ভাই তো করছিল সমস্যা নাই ভাই, আপনি যদি হাফসা যান তাহলে তো আমি আছেই। তো শেষমেশ দুগুচি এলাকার ভাই ব্রাদার করে সাথে সেরকম একটা সেলফিও তোলা হলো। আর সব ভাই করক জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তারা খুব সুন্দরভাবে এই মজলিসটা মেনটেন করছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।